চলে এসেছি, চলে এসেছি,
কি নিয়ে এসছো?
চলে এসেছি, খাবার খাবো এখন।
বাবা,
নতুন নতুন এই শীত পড়ছে, মানে শীত সবে শুরু হয়েছে, তার জন্য এখানে দেখো কি, বলো তো দেখি কি,
দেখতে পাচ্ছি নাকি?
বলো তো দেখি কি খাবি? খাবি? কে খাবে, কে খেতে এসেছে সেটা দেখো। এটা হচ্ছে, ওহো, বের করবো কি করে ভেঙে না যায়। ও মাই গড, কি নরম করেছে, বের করতে পারছি না। যা, এইয়া বেরিয়েছে বেরিয়েছে। এটা কি বলে এখানে? বলে ভাকা, অনেকে বলে ধুকি, তাই তো?
ধুপি, ধুকি বলে কোনো জিনিস হয় না, নুব কোথাকারের।
এক ধুপি, আচ্ছা। ও মানে আমি জানি না এটা, আমি তো এটা আগে খাইও নি, এখানে এসেই খেয়েছি।
বের করো, বের করো, দেখি।
আরেকটা বের করে দিই। উফ, দেখেই তো সেই লাগছে গো, দেখেই তো, ইস, তলাটা ভেঙে গেছে। উফ উফ, দেখেই সেই লাগছে, খেতে সেরা। শীতের খাবার এটা, তাই না? এইসব জিনিস শীতেই ভালো লাগে। ঠান্ডা আমাদের এখানে হালকা পড়ে গেছে, কিন্তু খুব গরম, ধরতে পারা যাচ্ছে না। আচ্ছা, আর হচ্ছে এখানে এগুলো অনেক কিছু চাটনি টাটনি আছে, ঠিক আছে?
চাটনি লোকে সার্ভ করে নাও।
চাটনি টাটনি আছে। প্যাকেটটা আমি আগে সরাই এটা। এবার হচ্ছে একটা একটা করে আমি বের করছি চাটনি, দেখো কি আছে। তো একটা তো বের করা হলো, জানি না কি, এটা মনে হয় আলুর কিছু, দেখেই ঝাল লাগছে এটা আমার, এটা অল্পই থাক, এটা খেলে আর দেখতে হচ্ছে না।
কি এটা ঘন্ট?
আর এই যে ফাইনাল যেটা হচ্ছে ব্যাপার, সেটা হচ্ছে এটা কি, সেটা হচ্ছে এটা
বোম।
বোম। এটা হচ্ছে বোম। এটা কি নাম বলো?
তুমি জানো, নিয়ে এসছো তুমি।
লিট্টি চোখা, তাই তো? চলো এবার খাওয়া শুরু করি।
আর
কোনটা আগে খাবো, কোনটা আগে না, মিষ্টিটা পরে খাবো। তুই খাবি এটা? খা। আমি মিষ্টিটা পরে খাবো, আগে ঝালটা খাবো, কারণ এটা একটু ঝাল, এটা স্পাইসি। চলো এটা এটা খাই, খেয়ে স্টার্ট করি, খেয়ে দেখি।
ও হো হো, কেন তুই তো বললি ওটা খাবো, আবার দাও একটা। দেখো এখনই বললো ওটা খাবো।
গরম গরম, ধরতে পারছি না।
নে সরে আয়, এদিকে সরে আয়, সরে আয়।
সব কিছু দিয়ে দাও।
এই সব কিছু দিয়ে একটু একটু করে খা, ঠেকিয়ে ঠেকিয়ে নে।
আমি ওটা দিয়ে খাবো।
হ্যাঁ সব কিছু দিয়ে ঠেকিয়ে ঠেকিয়ে খেতে হয়। এটা সামনে রাখ। নাও তুমি একটু খাও, এসো। ও আগে লঙ্কার ওটা দিয়ে শুরু করলো।
খাক না মেয়ে খাবার, লঙ্কা কি লঙ্কাগুলো কোনো জিনিস হয় না।
চলো।
নে সব কিছু সবজিগুলো নে।
বিশ্বাস করো খেতে বেশ সুন্দর, টেস্টি, কিন্তু এটাও লঙ্কার থেকে কিছু কম যায় না, বুঝলে? একটু তুমি টেস্ট করো।
তুমি খাচ্ছ কি না তাহলে তো হলো।
না সবাই খাবো, এটা লঙ্কার থেকে কিছু কম যায় না।
কেমন পুচকি, ভালো লাগছে না খারাপ লাগছে?
এটা একটু দেখি টেস্ট করে। এটা অত ঝাল নেই, এটা বেশি ঝাল। ওটা তো শিওর ঝাল হবেই হবে। একটু তোমাকেও খাওয়াই।
তোমার কুকুর বিড়ালে মারামারি লেগেছে আবার।
যা গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে।
কুকুরকে ডাকো না তো মারছে বিড়ালটাকে।
এটা তুমিও টেস্ট করো, এটা দেখা।
আমাকে ফেলে
চলো তাহলে আমরা খাওয়া শুরু করি, খেয়ে নিই। এটা একটু খেয়ে দেখে নিই কেমন টেস্ট। কোনটা খাই? এটাই খাই। এটা একটু ভেঙে ভেঙে গেছে।
বিড়ালকে চালিয়ে চালিয়ে ফেলছে। এই মরে বিড়ালটাকে মেরে ফেললো। পরে মারছো কেন ওকে বাবা? শুধু বিড়ালটাকে মারে কেন?
ও মেরেই চল যায় বিড়ালটাকে। ও মানে আমি ভিডিওতেও তো দেখিয়েছি সবাইকে কেমন করে মারে।
বিড়ালটাকে মেরে মেরে বিড়ালটাকে চিচিঙ্গা করে দিয়েছে। বিড়ালটাকে চিচিঙ্গা করে দিয়েছে মেরে মেরে।
হুম
মেয়েকে তো ওটা মেয়ে তো খাওয়াই বলছো, মেয়েকে তো মুখে দাওই নি একটু।
হুম হুম দেবো তো, আমি জাস্ট টেস্ট করলাম।
মেয়ে তো লিচি চোখা নিয়ে পড়ে আছে।
ও বাবা, ওর মুখে ভরা, তাহলে আমি কি করবো? চলো আমি তো টেস্ট করে নিলাম, আমার তো খুব ভালো লাগলো। এখন আর দেরি করে লাভ নেই, এইসব খাবার একটু গরম গরম খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগবে না। খেয়ে নিই আমরা, খেয়ে নিয়ে কথা হবে। টাটা।
ঝাল নাই,
ও বলেছে ঝাল নেই, ঠিক আছে চলো কতটা খাই আমি দেখি।
ঝাল নাই লঙ্কা।
চলো তাহলে টাটা।